আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে সুস্থ রাখুন। আপনার কথা শুনতে আমরা ভালোবাসি। আমার প্রশ্ন, এই এক জীবনে আমার জীবনে যেসব নিষ্ঠুর ঘটনা ঘটেছে, যেভাবে আমাকে শাস্তির পর শাস্তি দেয়া হয়েছে, সেটা কি আল্লাহর পক্ষ হতে না শয়তানের পক্ষ হতে? ছোটবেলা থেকেই জানি আল্লাহ রাহমানুর রহিম, তাহলে আল্লাহ এত নিষ্ঠুর কিভাবে হতে পারেন?
আল্লাহ কি করেছে আপনার? যদি ভালো কিছু হয় সেটা আল্লাহর পক্ষে যায় না, মন্দটাই আল্লাহর পক্ষে ধাক্কা দিয়ে আমরা দিয়ে দিতে চাই, এটা ঠিক না। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের জন্য জান্নাতের জন্য কবুল করেন এবং আল্লাহ চান যে আমরা জান্নাতে যাই, আল্লাহ চান না যে জাহান্নামে যাই। তবে আল্লাহ যে নীতি আছে সেই নীতি অনুযায়ী আমাদেরকে আমার ইচ্ছা শক্তি, আমার ক্ষমতা, সাহস সব আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করতে হবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব আল্লাহর জন্য নিবেদিত।
জি, পরবর্তী প্রশ্ন করছেন মুহতারাম, আসসালামু আলাইকুম। আপনার সুস্থতা ও নেক হায়াত কামনা করে মহান রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করছি। আপনার সংগ্রামী ও বিপ্লবী জীবনের উপর বই লিখতে অনুরোধ জানাচ্ছি। ইসলামী জীবন ব্যবস্থা বাস্তবায়নে আপনার মেহনত ও অবদান এই দেশ এবং জাতি শ্রদ্ধাভরে স্মরণ করবে ইনশাআল্লাহ।
আল্লাহ মেহরবানি করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দিয়েছেন যে আমি কোরআন এবং সুন্নাহর কিছু কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ পেয়েছি। এখানে আমার কোনো কৃতিত্ব নাই, সব কৃতিত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি যা ভালো করতে পেরেছি তা আল্লাহর মেহরবানিতে করতে পেরেছি, আর আমি যা করতে পারিনি সেটা শয়তানের ওয়াসওয়াসায়, নফসের ধোকায় হয়েছে। এই এই বিশ্বাস আমার আমাদের সকলের ভিতরে দৃঢ় রাখতে হবে।
জি, পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ফুফা নিশ্চয়ই মহান রবের রহমতের ছায়াতলে আছেন। প্রাণ ভরে দোয়া করি আল্লাহ যেন আপনার নেক হায়াতকে বাড়িয়ে দেন ও আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আপনার কোরআন ও হাদিসের আলোচনার মাধ্যমে হাজারো মানুষ ইসলামের পথে ফিরে এসেছে এবং আসবে ইনশাআল্লাহ। আমার প্রশ্ন হলো, এই অনুষ্ঠানটিতে সরাসরি প্রশ্ন উত্তর পর্ব হলে কেমন হয় বা করা যায় কিনা?
করা যায় এবং সে সময় অপেক্ষায় আমরা থাকি, আল্লাহর কাছে চাইতে থাকি। যদি আল্লাহ জানেন যে এর ভিতরে ভালাই আছে, তাহলে সেটা অবশ্যই করা যাবে।
জি ইনশাআল্লাহ। এই আসলে আমরা তো আব্বার এই দীর্ঘ চোদ্দ বছর হিজরতের পরে আব্বা ফিরলেন, তারপরে একটু সময় তো লাগবেই আব্বার একটু সেট আপ গেট আপ এগুলি ঠিক করতে। তারপরে আমরা প্রোগ্রামটা যে এত জলদি শুরু করতে পারবো এটা আল্লাহর বিশেষ রহমত ছাড়া আর কিছু না। তো যতটুকু শুরু করতে পেরেছি এতটুকু আমরা যেতে থাকবো। এরপরে ইনশাআল্লাহ যখন আমাদের অনেক মানুষ হয়ে যাবে আমাদের সঙ্গে জড়িত এই পরিবারে, তখন আমরা লাইভ করব। লাইভে সরাসরি আব্বা প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ আজিজ। পরবর্তী প্রশ্ন করেছেন মুহতারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ আবার আপনাকে সুযোগ দিয়েছে ইসলামী সল জবের মাধ্যমে দেশের মানুষের খিদমত করার জন্য। মহান আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। হুজুর, আমি জানতে চাই আজকাল ইউটিউবে কোরআনের তেত্রিশ আয়াতের ময়াদার কথা বলা হচ্ছে, এটা কতটুকু হাদিস সম্মত জানালে উপকৃত হব। ফজলুল কাদের, ঢাকা। আমি ঠিক কোশ্চেনটা বুঝি নাই, ময়াদার কি তেত্রিশ তেত্রিশ আয়াতের ময়াদার কথা বলতে উনি কি বুঝাচ্ছেন সেটা আমি ঠিক বুঝি নাই।
ওনার কাছে ক্লিয়ার, ওনার কাছে ব্যাখ্যা চাইতে হবে।
আচ্ছা, আপনি আপনি আর একটু পরিষ্কার করে আমাদেরকে প্রশ্ন পাঠাবেন, আমি আসলে বুঝতে পারছি না যে আপনি প্রশ্নটা কি করতে চেয়েছেন। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমি দরিদ্র ফ্যামিলির ছেলে, দিনে পনেরো ষোলো ঘন্টা কাজ করতে হয়। তো আমার প্রশ্ন ছিল, আমি নামাজের নামাজের মধ্যে ফরজ আর বিতেরটুকু পড়ি, তো আমার সুন্নত নফল বেশিরভাগ ক্ষেত্রে করা হয় না, পড়া হয় না। দয়া করে আপনার মতামত জানাবেন, ইসলাম কি বলে, আমার কি করণীয়?
আপনি ফরজকে গুরুত্ব দিচ্ছেন, এটা অত্যন্ত খুশির সংবাদ। সাথে সাথে আপনি আল্লাহর কাছে বলতে থাকেন যে আল্লাহ আমাকে সুন্নত, মুস্তাহাব, নফল এগুলো করার তৌফিক দান করেন এবং চেষ্টা করেন আগামীতে ইনশাআল্লাহ। তবে আপনি সঠিক পথে আছেন বলে মনে হয়। আল্লাহ আলম বিসওয়াব। আল্লাহ আপনাকে জান্নাতের পথে নিয়ে চলুন, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখুন।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন দয়াবুর শেখ, গ্রাম পুলিশ, বড়খাটদিয়া ছয়ানি, পশ্চিম মিয়াপাড়া। প্রিয় দাদু ভাইয়ের কাছে আমার প্রশ্ন, স্বামী স্ত্রী দুজনেই যদি জান্নাতে যায় তাহলে কি একসঙ্গে থাকতে পারবে?
একসঙ্গে থাকতে পারবে, আপনি জান্নাতে যাবেন একসাথে, একসাথে থাকতে পারবেন, এটা আশা করা যায়। এবং আল্লাহ যেভাবে রাখেন সেইভাবে থাকবেন, এতে রাজি থাকেন। নিজস্ব কোনো ইচ্ছা বাসনা এবং নিজস্ব কোনো মতামতের কি প্রয়োজন আছে এইসব ভিতরে? আপনার ওয়াইফ যদি লোক ভালো হয় এমনিতেই জান্নাতে চলে যাবে, আপনিও জান্নাতে যাবেন। আপনি যদি লোক ভালো হন এবং আল্লাহর পথের প্রতীক হন, জান্নাতে যাবেন, জান্নাতে একসঙ্গে থাকবেন। ওলাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, এবং তোমাদের জন্য থাকবে সেই জিনিস যা তোমাদের মন চায়। ওলাকুম ফিহা মা তাদদাউন, এবং তোমরা যা দাবি করবে তাও পাবা। মন যা চায় তাই পাওয়া যাবে। আর দাবি করতে মানুষের একটা টেন্ডেন্সি আসছে যে সে একটা অর্ডার করতে চায় আর দেখতে চায় যে কেউ খুবই হন্তদন্ত হয়ে অর্ডারটা ক্যারি আউট করেছে, সেটা পছন্দ করে। এই ধরনের সুযোগ আল্লাহ কিয়ামতের দিন দেবেন। যা বেহেশত আজা কে আজারে না বাসাত কাসেরা বা কাসে কারে না বাসাত, আর কেউ কারো উপর ঠেকাও থাকবে না, সেখানে কোনো অশান্তি নাই, কোনো দুঃখ নাই, বেদনা নাই। আল্লাহ আমাদের সকলকে জান্নাতের জন্য কবুল করুন।
আমিন। জি, আর পরবর্তী প্রশ্ন করেছেন উনি যে কোনো কোন পাপ নিয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে চিরকাল জাহান্নামে থাকতে হবে? একই প্রশ্ন।
কোন পাপ নিয়ে মানে শিরক আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা শিরক করার গুনাহ মাফ করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশাউ, আর এছাড়া যত গুনাহ হতে পারে সব আল্লাহ মাফ করে দেবেন যাকে খুশি। সুতরাং আল্লাহ আল্লাহ বান্দাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন। মা বাপ যা ভালোবাসেন তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি অসংখ্য বার আল্লাহ তাআলা অসংখ্য বার আল্লাহর ভালোবাসা আমরা পাই। এবং আল্লাহ তার সৃষ্টিকে এত বেশি ভালোবাসেন যে তার চেয়ে বেশি মায়া দেখাতে যাওয়া মোটেই উচিত না।
পরবর্তী প্রশ্ন করেছেন, আমার শ্বশুর একজন কিডনি রোগী, বর্তমানে তার ডায়ালিসিস চলছে জার্মানির এক হাসপাতালে। তার পক্ষে নামাজ আদায় করা সম্ভব না। নামাজের কাজা ও কাফফারা কিভাবে আদায় করব জানালে কৃতজ্ঞ থাকব। আমার স্ত্রী অর্থাৎ তার সন্তান কি তার বাবার পক্ষ থেকে তার বাবা রোজা বা নামাজ আদায় করে দিতে পারবে? অন্য কাউকে দিয়ে রোজা রাখলে কত টাকা দিতে হবে?
তার যদি সেন্স থাকে, রাইট রং যদি বোঝার ক্ষমতা থেকে থাকে, তাহলে তাকে ইশারায় নামাজ আদায় করতে হবে। এটা তো সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। এবং ইশারায় নামাজ আদায় করতে বলুন তাকে, তাকে সহযোগিতা করুন, তিনি যেন ইশারায় নামাজ আদায় করতে পারে, শুয়ে শুয়েও করতে পারে। মুখে শুধু বলতে থাকবেন যে কথাগুলো যেখানে বলা উচিত সেটা বলে যাবেন, তাতেই নামাজ হয়ে যাবে।
জি। আর যদি কাফফারা, রোজার কাফফারা দিতে চায় বা কোনো কিছু, তাহলে কত টাকা দিতে হবে?
কাফারা না, ফিদিয়া বলে একে।
ফিদিয়া।
আপনি রোজা যদি কোনো মুরব্বী মিস করে থাকে, তার পক্ষে আপনি ফিদিয়া দিয়ে দিতে পারেন। ফিদিয়া দেওয়ার কোনো
ফিদিয়ার মাপটা কি সেটা জানতে চাচ্ছি যে কত?
ফিদিয়া ফিদিয়া দেওয়ার ক্ষেত্রে হলো যে একজন গরিবকে দুবেলা পেট পুরে খাওয়ানো প্রতি রোজার এগেনস্ট, প্রতি একটি রোজার পরিবর্তে একজন গরিব মানুষকে পেট পুরে দুবেলা খাওয়ানো, এইটাই হচ্ছে ফিদিয়া, দুই বেলা।
জি, দুই বেলা। জি, ঠিক আছে।